নিকিতা ক্রুশচেভ তখন রাশিয়ার প্রধানমন্ত্রী এবং একই সঙ্গে কমিউনিস্ট পার্টির চিফ বা ফার্স্ট সেক্রেটারি। আর তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। তো ক্রুশচেভ একবার ভারত সফরে আসলেন সেই সময়টাতে যখন নেহেরু প্রধানমন্ত্রী। তো সনটি হবে সম্ভবত 62-63 এরকম কখনো, 1962 বা 63 হবে হয়তো। তো ক্রুশচেভকে নিয়ে নেহেরু হেলিকপ্টারে ভারত ভিজিট করাচ্ছেন, উপর থেকে আকাশ থেকে হেলিকপ্টারে নিয়েছেন ক্রুশচেভকে, মহান ভারত ঘুরিয়ে দেখাচ্ছেন হেলিকপ্টার দিয়ে। তো ক্রুশচেভ বাইনোকিউলার্স লাগিয়ে নিচে দেখবার চেষ্টা করছেন উপর থেকে ভারতকে কেমন দেখা যায়, শহর, গ্রাম বা জনপদগুলো। তো ক্রুশচেভ একটি বিষয় খুব অবাক হয়ে লক্ষ্য করলেন যে ভারতবর্ষের লোকেরা, অর্থাৎ ভারতের লোকেরা, তো 47-এর পরের ব্যাপার তো, ভারত তো তখন আলাদা হয়ে গেছে, তো ভারতের লোকেরা কিভাবে রাস্তায় প্রাকৃতিক কাজকর্ম সারছে এটি খুব অবাক হয়ে লক্ষ্য করলেন। অর্থাৎ তাদের কোনো ওয়াশরুম লাগে না, টয়লেটের দরকার হয় না, প্রাকৃতিক পরিবেশে রাস্তায়, দেয়ালের পাশে যে কোনো জায়গায় তারা দাঁড়িয়ে যাচ্ছে প্রাকৃতিক কর্ম সারবার জন্য বা বসে পড়ছে। তো ক্রুশচেভকে বিস্মিত করেছে বিষয়টি। তো ক্রুশচেভ মনে মনে রাখলেন বিষয়টি। হেলিকপ্টার ট্যুর একটা সময় শেষ হয়ে গেল। তো ক্রুশচেভ তখন নেহেরুকে প্রশ্ন করলেন যে নেহেরু, সবই তো ঠিক আছে, তুমি তোমার মহান ভারতের কথা বলছো, হামারা ভারত মহান হে, ঠিক আছে সব মানছি, ভারত মহান, কিন্তু তোমার এই মহান ভারতের মহান লোকেরা এটা কি করছে? যে কোনো জায়গায় জল বিয়োগ করছে কিংবা প্রাকৃতিক কর্ম সারবার জন্য বসে পড়ছে আন্ডার the open sky, এটা কি হচ্ছে? এতে তো কোনো মহত্বের লক্ষণ দেখলাম না, এটা তো অসভ্য কাজ, এরকম ইঙ্গিত করেছিলেন হয়তো। তো নেহেরু খুব লজ্জা পেয়েছিলেন, সঙ্গত কারণে এই বিষয়ে কথা বলা যায় না বেশি, তো বেশি কথা না বাড়িয়ে চুপ ছিলেন নেহেরু। তো কিছুদিন পর নেহেরুর আবার দাওয়াত পড়ে রাশিয়ায় বেড়াতে যাবার জন্যে। তো গেলেন, যাওয়ার পর ক্রুশচেভ নেহেরুকে নিয়ে বেরিয়েছেন হেলিকপ্টারে, মস্কো বা আশেপাশের এলাকা ঘুরিয়ে দেখাচ্ছেন। তো নেহেরুর মনে সেই কষ্ট, কারণ তাকে ক্রুশচেভ বলেছিলেন যে তোমার মহান ভারতের লোকেরা এসব কি করছে। তো নেহেরু শুধু ওই লক্ষ্যেই তাকিয়ে আছেন সব জায়গায়, একটি জিনিস দেখবার চেষ্টা করছেন হেলিকপ্টার থেকে, আর তার চিন্তা একই দিকে নিবিষ্ট যে আমাকে দেখতে হবে কোনো রাশিয়ান প্রাকৃতিক কর্ম সারবার জন্যে রাস্তাঘাটে দাঁড়িয়ে যায় কিনা, ওপেন স্কাই ব্যবহার করে কিনা, আন্ডার the open sky এগুলো করে কিনা।
তো বাইনোকুলার্স দাগিয়ে উপর থেকে দেখছেন আর খেয়াল রাখছেন যে কোনো রাশান এই কাজটি করে কিনা। তো ট্যুর প্রায় শেষ পর্যায়ে ছিল। তো নেহেরু খুব কষ্ট পাচ্ছিলেন, এরকম প্রাকৃতিক কর্ম কেউ রাস্তাঘাটে সারছিল না, কোনো রাশানকে এই কাজ করতে দেখা গেল না। তো নেহেরুর মনে অনেক কষ্ট, তিনি ভেবেছিলেন একটা উত্তর দিতে পারবেন ক্রুশ্চেভকে, কিন্তু পারছিলেন না। তো হেলিকপ্টার নিচে নেমে যাবে, ঠিক তখনই দেখা গেল একজন লোক একটা দেয়ালের উপর প্রস্রাব করছে দাঁড়িয়ে, দেয়ালকে টার্গেট করে দেয়ালের উপর প্রস্রাব করছে। তো সঙ্গে সঙ্গে নেহেরু ক্রুশ্চেভকে বলল, হেলিকপ্টার নামাও, নিচে আমাকে কোনো একটা কিছু তোমাকে দেখাতে হবে। তো অতিথির অনুরোধ রাখতে হয়, তাই হেলিকপ্টার নামানো হলো। তো তখন নেহেরু বললেন যে তুমি আমাকে যেই বিষয় নিয়ে তিরস্কার করছিলে ভারত ভিজিটকালীন সময়ে, যে আমার দেশের লোকেরা রাস্তাঘাটে প্রস্রাব করে বা প্রাকৃতিক কাজকর্ম সারে, তোমার দেশের লোক তো একই কাজ করছে, তো একই কথা তো আমি তোমাকেও বলতে পারি। তো ক্রুশ্চেভ ভালো করে তাকিয়ে দেখলেন, হ্যাঁ একই দৃশ্য দেখলেন, একটি লোক দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে প্রস্রাব করছে। তো ক্রুশ্চেভ একটু চিন্তিত দেখা গেল তাকে, কিন্তু তারপর স্বাভাবিক থেকে বলবার চেষ্টা করলেন যে দেখো নেহেরু, আমার মনে হয় না এটা আমার রাশান, আমাদের নিচে নেমে দেখতে হবে এটা কোন দেশের লোক, রাশান এই কাজ করতে পারে না। তো যেই কথা সেই কাজ, হেলিকপ্টার একেবারে ল্যান্ড করে ফেললো, নিচে দাঁড়িয়ে গেল। তারা হেলিকপ্টার থেকে নেমে আসলেন দুজনই, আরো লোকজন সহ সরকারি অফিসাররা। তো এইবার সেই লোকটিকে তাদের সামনে হাজির করা হলো এবং দেখা গেল লোকটি ছিলেন ভারতীয় দূতাবাসের একজন কর্মী। আশেপাশে ভারতীয় দূতাবাস ছিল বা কনসুলেট ছিল, ফুল দূতাবাস না হলেও সেই কনসুলেট বা দূতাবাসের একজন কর্মী, একজন ভারতীয় নাগরিক, যিনি রাশিয়ায় কূটনৈতিক পোস্টে আছেন, কোনো কাজ করছেন। তো প্রিয় দর্শক, আসলে যে যেই দেশের লোক, যেই দেশের কালচার, যেই দেশের সভ্যতা, যেই দেশের ভব্যতা, যেই দেশের কন্ডাক্ট, এইসব দেখে বড় হয়েছে, নিজস্ব সাংস্কৃতিক একটা প্রভাব তার উপর থাকবে, এটি স্বাভাবিক। তিনি যেখানেই যান, যে জন্য আমরা ছোটবেলা থেকে গ্রাম বাংলার প্রবাদ এটি শুনেই বড় হয়েছি, ঢেকি যেখানেই যায় সেখানেই ধান বানে। তো ভারতবর্ষের লোক ওই কাজ করবে, রাশিয়ায় গেলেও করবে, ইউএসএতে গেলেও করবে, ইউকেতে গেলেও করবে, সব জায়গায় তারা একই কাজ করবে, কারণ তাদের এটি করবার অভ্যেস, যুগ যুগ ধরে তারা এটি করেছেন, হঠাৎ ছাড়তে পারবেন না, সময় লাগবে, তো তারা এটি করবেন। তো এখন কথা হলো, আমি যেই ভিডিও করতে যাচ্ছি বা করছি, থাম্বনেইলের সঙ্গে আমি থাম্বনেইলে যা বলবার চেষ্টা করেছি, এর সঙ্গে আমার এই রাশিয়ান এবং ইন্ডিয়ান গল্পের সম্পর্ক কি আছে? সম্পর্ক। তো যেই বিষয়ে কথা বলতে যাচ্ছি আজকে এই ভিডিওতে, সেটি হলো 2021 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া, 50টি অঙ্গরাজ্যের একটি, পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে একটি ছোট্ট শহর আছে, সেই শহরটির নাম মিলবোর্ন। আর সেই মিলবোর্নে হচ্ছিল তখন 2021 সালে স্থানীয় মেয়র নির্বাচন। আর সেই মেয়র নির্বাচনে দুজন বাংলাদেশি মার্কিন নাগরিক, বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক, তারা পরিণত বয়সেই যুক্তরাষ্ট্রে গিয়েছেন, গিয়ে ইমিগ্রেশন পেয়েছেন, গ্রিন কার্ড, অতঃপর নাগরিক হয়েছেন। সো তারা বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক বলে গণ্য হয়ে থাকেন। তো সেখানে তারা ভোট কারচুপি করেছেন দুজন বাংলাদেশি ভদ্রলোক, আর তাদের নাম হলো মোহাম্মদ নুরুল হাসান। তিনি সেখানে একজন কাউন্সিল সদস্য ছিলেন। সেখানকার যে কাউন্সিলগুলো আছে মেয়রের অফিসের অধীনে, কাউন্সিলের তিনি একজন সদস্য ছিলেন। আরেকজনের নাম হলো মোহাম্মদ রফিকুল ইসলাম। তারা দুজন 2021-এর সেই মেয়র নির্বাচনে কারচুপি করেছিলেন। তো এতদিন তাদের বিচার চলছিল, সেই বিচারে রায় হয়েছে সম্প্রতি। সেই রায়টা পত্রিকায় এসেছে, ওখানকার পত্রিকায় এসেছে, বাংলাদেশি পত্রিকায় এসেছে। তা আমি যুগান্তর থেকে নিউজটি পেয়েছি, যুগান্তরের নিউজ এটি শুক্রবার 20 জুনে যুগান্তরে প্রকাশিত হয়েছে। আর সেই নিউজ থেকে জানা গেল 18 জুন পেনসিলভেনিয়ার ইস্টার্ন ডিস্ট্রিক্টের ইউএস অ্যাটর্নি অফিস থেকে জানানো হয়েছে এই দুই বাঙালির নাম এবং তাদের বিরুদ্ধে কনভিকশন অর্ডার হয়েছে, সাজা হয়েছে তাদের। যার কথা বলছিলাম, কাউন্সিল সদস্য মোহাম্মদ নুরুল হাসান, তাকে 36 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে, অর্থাৎ 3 বছরের। আর মিস্টার রফিকুল ইসলামকে 1 বছর 1 দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। তো একটু ডিটেইলে দেখে আসি কি আছে এখানে, পত্রিকার রিপোর্ট থেকে একটু দেখে আসি। ভোট জালিয়াতির দায়ে বাংলাদেশি বংশোদ্ভূত দুই মার্কিনীর জেল। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার ছোট্ট শহর মেলবোর্ন, মাত্র আধ মাইল লম্বা শহরটির জনসংখ্যা হাতে গোনা। ছোট শহরটিতে ঘটল এমন এক ঘটনা যা হয়তো শহরের ইতিহাসে লেখা থাকবে। বড় শহরের মতো নির্বাচনী কলহ খুব একটা দেখা যায় না মেলবোর্নে। তবে এবার ঘটে গেল কারচুপির ঘটনা। ছোট্ট শহরটির শান্ত দেয়ালে উঠে এলো একটি কালো দাগ, ভোট কারচুপি। 2021 সালে মেলবোর্নের মেয়র নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে ভোট কারচুপি করে দণ্ডিত হয়েছে দুই বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক। দণ্ডিতরা হলেন সাবেক কাউন্সিল সদস্য মোহাম্মদ নুরুল হাসান ও মোহাম্মদ রফিকুল ইসলাম। নুরুল হাসানকে 36 মাসের কারাদণ্ড এবং রফিকুল ইসলামকে 1 বছর 1 দিনের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। দণ্ডপ্রাপ্তদের আগামী 15ই আগস্টের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। গত 18 জুন পেনসিলভেনিয়ার ইস্টার্ন ডিস্ট্রিক্টের ইউএস অ্যাটর্নি অফিস এক ঘোষণায় এই সংবাদ দিয়েছে। মামলার অভিযোগপত্রে বলা হয়, দণ্ডিতরা এক পরিকল্পিত জালিয়াতির ছক আঁকেন। শহরের বাইরের ঠিকানা ব্যবহার করে ভুয়া ভোটার নিবন্ধন, মেইল ইন ব্যালটের অনুরোধ এবং সেই ব্যালট নিজেরাই পূরণ করে নিজেদের পক্ষে লিখিত ভোট দাখিল করেন। এই সবই ঘটেছে নিখুঁতভাবে। এই কাজে নুরুল হাসান ও রফিকুল ইসলামের সঙ্গে ছিলেন আরেক কাউন্সিল সদস্য মোহাম্মদ মনসুর আলী, যার সাজা ঘোষণা হবে আগামী সপ্তাহে। ভোট কারচুপির এই ঘটনাকে বিশ্বাসঘাতকতা বলে অভিহিত করেছেন বিচারক। তো প্রিয় দর্শক, এই হলো আমাদের বাংলাদেশি ভাইয়েরা। তারা তো এই দেশেরই সন্তান। এই দেশে ভোটগুলো কিভাবে হয়েছে বিগত অনেকগুলো বছরে, যে কোনো পর্যায়ে, সেটা হতে পারে স্থানীয় সরকার, হতে পারে সংসদীয় নির্বাচন, কিভাবে হয়েছে আমাদের সবার জানা আছে। দিনের ভোট তো রাতেই চলে গেল, রাতের ভোট, ডামি ভোট, কত রকমের নাম সেই ভোটের হয়ে গেল। তো এই পরিবেশেই তো আমরা বড় হওয়া, আমাদের সেই বাংলাদেশি ভাইয়েরা তো এই পরিবেশেই বড় হওয়া, তারা পরিণত বয়সে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। তো এখানকার যা কিছু আছে, এখানকার বিদ্যা, এখানকার বুদ্ধি, এখানকার সংস্কৃতি, এখানকার কুটো বুদ্ধি, কুটো চিন্তা, election engineering, এই সমস্ত গুণাবলী নিয়েই তো গিয়েছেন, কিছু তো ছেড়ে যাননি। তো সেই গুণাবলীগুলি তাদের মনে হয়েছে যে আমেরিকানরা বোকা, তারা অনেক কিছু বুঝবে না, আমরা যত ছলচাতুরি জানি তারা জানে না। তাই সেখানে তারা তাদের কৌশল, তাদের টেকনিক, তাদের ট্যাকটিক্স ব্যবহার করবার চেষ্টা করেছেন, সিস্টেমকে ম্যানিপুলেট করেছেন, election engineering আশ্রয় নিয়েছেন। তো তারা ধরাও পড়ে গেলেন, তারা বুঝতে পারেননি, তারা আমেরিকানদের বোকা ভেবেছিলেন। আর আমেরিকানরা আসলে এইসব বুদ্ধিগুলো তাদের নেই, তারা জানে না ভোট কী করে কারচুপি করতে হয়, election engineering করতে হয়, একজনের ভোট আরেকজনের গিয়ে দিয়ে আসতে হয়, তারপর ভোটার গেলে তাকে বলতে হয় আপনার দেয়া লাগবে না, ভোট দেওয়া হয়ে গেছে, এগুলো ওরা আসলে জানে না। হ্যাঁ, আমেরিকান রাজনীতিবিদরা দুষ্ট, তাদের অনেকেই আছেন উইকেন্ড, নটি, এবং তারা সেই সব কর্মকাণ্ডের পরিচয় আন্তর্জাতিক রাজনীতিতে রাখছে, সেটা ভিন্ন প্রসঙ্গ, ওখানে গেলাম না। কিন্তু সাধারণ আমেরিকানদের মধ্যে এইসব ধারণা নেই, তারা এগুলো বুঝেও না। তো একসময় আমি নিউ ইয়র্কে থাকতাম, প্রসঙ্গক্রমে বলছি, তখনও দেখেছি এরকম ছলচাতুরি কোনো কোনো বিষয় হচ্ছে, যেটি দেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে, বিদেশে আমাদের ইমেজকে টার্নিশ করে। হ্যাঁ, বাংলাদেশি লোকদের অনেক ভালো কাজও সেখানে আছে, অনেক বিষয় তারা আমাদের মাথা উঁচুও করছেন, সে কথা অস্বীকার করবার কোনো উপায় নেই। কিন্তু ভালো কাজের প্রচার তো বেশি হয় না, এরকম এক দুটো মন্দ কাজ বাতাসের আগে ছড়িয়ে পড়ে। Ill news runs apace, খারাপ সংবাদ, দুঃসংবাদ বাতাসের আগে ধায়। তাই এরকম দু একটি ঘটনা কেউ কোথাও ঘটালে সেটা দ্রুত পুরো আমেরিকায় ছড়িয়ে পড়ে, আন্তর্জাতিক নিউজ হয়ে যায় তখন সেটি। তো তখনও দেখেছি, অনেক বছর আগের কথা অবশ্য, আমি আমেরিকা ছেড়েছি। তো গত অনেক বছরে আরও লাখো বাঙালি গিয়েছেন, বড় হয়েছে কমিউনিটি, বাংলাদেশি ডায়াসপোরা আমেরিকার অলমোস্ট সবগুলো বড় শহরে গড়ে উঠেছে। তো ঠিক আছে, এগুলো ভালো খারাপ কিছু না। তো পাশাপাশি এরকম মন্দ অনেক কিছু সেখানে প্রবেশ করেছে, সেখানকার কালচারকে যেটা কিছুটা কালচারের জন্য থ্রেট হয়ে গিয়েছে অনেক ক্ষেত্রে। তো নিউ ইয়র্কের ট্রাফিক পুলিশে অনেক বাংলাদেশি লোক জয়েন করেছেন, ট্রাফিক পুলিশের রাস্তায় যারা ডিউটি করছেন সেই পজিশনগুলোতে অনেকে জয়েন করেছেন। তো আমার কাছে খবর আছে যে সেখানেও তারা ঘুষ দেয়া নেওয়ার একটা সিস্টেম চালু করেছেন, সীমিতভাবে হলেও, এবং এমনকি মেইন স্ট্রিমের অফিসারদের শিখিয়ে ফেলেছেন বিষয়টি। সেটা কীরকম? ছোটোখাটো ট্রাফিক যদি কেউ লঙ্ঘন করে, ট্রাফিক রুলস ভায়োলেট করে, তার জরিমানা হতে পারে অন the spot, এরকম ছোটোখাটো কোনো শাস্তি হতে পারে। আর সেগুলো মিসডিমিনার হিসেবে গণ্য হয়, ক্রিমিনাল অফেন্স হিসেবে গণ্য হয় না, লঘু অপরাধ হিসেবে গণ্য হয়, ফেলোনি না। আমেরিকাতে লোকেরা এইভাবেই বলে, কোনো খারাপ ক্রিমিনাল কোনো অফেন্স কেউ করলে সেটাকে ফেলোনি বলা হয়, অর্থাৎ গুরুতর অপরাধ। আর ছোটোখাটো ট্রাফিক আইন ভঙ্গ করা এটা ওটা, এগুলোকে এরা মিসডিমিনার বলে, লঘু অপরাধ। তো মিসডিমিনারের পর্যায়ে পড়ে কেউ ওভার স্পিড করেছে, কারো লাইসেন্স ভুলে বাসায় ফেলে গেছে, ইন্স্যুরেন্সের কাগজটা নেই, আছে বাসায় আছে, সঙ্গে পাওয়া যায়নি তাৎক্ষণিকভাবে, তো এইসব কারণে জরিমানা হতে পারে, $10-20 $50 হতে পারে, এবং যেটা তাকে কোর্টে গিয়ে দিতে হতে পারে, ঝামেলা আছে। তো এই বিষয়গুলোতে এরকম দেখা গিয়েছে যে লোকের কাগজপত্র চাওয়া হয়েছে, কাগজপত্র নেই, তো তাদেরকে বলা হয়েছে তোমাকে কোর্টে যেতে হবে, ঝামেলা পোয়াতে হবে, পোয়াতে চাও নাকি এখানে শেষ করতে চাও, তো $10-20 বিনিময় হয়ে গেছে, সেটি শেষ। আবার যারা গাড়ি চালান, ওখানে যারা ইমিগ্রেন্ট হিসেবে আছেন বাংলাদেশি লোক, দু চারজন স্মার্ট যারা আছেন, তারা আবার রাস্তায় ওভার স্পিড করেছেন, তারা হয়তো সাদা কোনো অফিসারের হাতে ধরা পড়েছেন ট্রাফিক রুল ভায়োলেশনের কারণে। তাদেরকে যখন বলা হয়েছে your papers please, your documents please, যখন অফিসার তার লাইসেন্স সংক্রান্ত বা ইন্স্যুরেন্স ব্লু বুক এসব চেয়েছে, তো দেখা গেল কাগজপত্রের সঙ্গে একটা $20 নোট তাকে দিয়ে দেওয়া হয়েছে। তো এটা দেওয়া হয়েছে উৎকোচ হিসেবে। তো তখন সাদা অফিসার তো এসব বিষয়ে আইডিয়া নেই, তারা জিজ্ঞেস করেছে এটা কি, কেন দেওয়া হলো। তো তাদেরকে বলা হয়েছে যে যদি অফিসার রেগে গিয়ে থাকে যে তুমি are you trying to bribe me, আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করছো, যদি এরকম বলে, তো দেখা গিয়েছে তারা সেটা অন্যভাবে কাভার করছে। কীরকম, যে আমি আসলে তোমাকে ঘুষ দিতে চাইনি, আমার কাগজপত্রের সঙ্গে টাকা ছিল পকেটে, টান দিয়েছি একসঙ্গে বেরিয়ে এসেছে, না দেখে আমি তোমাকে দিয়েছি, ফেরত দাও, হয়ে গেল। তো এইসব চলছে। তাই election engineering তারা করবার চেষ্টা করেছে, বাট সফল হয়নি। খুবই মন্দ একটি উদাহরণ হয়ে গেল বাংলাদেশি কমিউনিটির জন্যে, বাংলাদেশি ডায়াসপোরার জন্য। ওখানে সর্বোপরি দেশের ইমেজ নষ্ট হলো, অনেকবার হয়েছে, অনেক কারণে হয়েই চলেছে, তো দুঃখজনক। তো যেই জন্য বলছিলাম যে তাহলে ক্রুশচেভ নেহরুর গল্পের সঙ্গে কীভাবে মিলছে? তাহলে ভারতের লোক মানে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করবে। এতগুলো বছর পরে এটি এখনো সত্যি, প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা মিলাতে পারছেন। এত বছর পরেও ভারতে মুভি করতে হয় টয়লেট এক প্রেম কাহানি। টয়লেটের সমস্যা পত্রিকায় আসছে, নিউজে আসছে প্রায়। সেখানে বিয়ে ভেঙে যাচ্ছে লোকের, কোনো গৃহবধূ নতুন কোথাও বিয়ে হয়েছে, সে শ্বশুরবাড়ি গিয়ে দেখে টয়লেট নেই, তাকে আন্ডার the open sky বনে জঙ্গলে টয়লেট করতে হবে, বউ শ্বশুরবাড়ি ছেড়ে চলে গিয়েছে। তো এইসব কাহিনীকে কেন্দ্র করেই কিন্তু টয়লেট এক প্রেম কাহানি মুভি হয়েছে বলিউডে। তো সেই 62, 63, 61 সালের কথা এতগুলো বছর পরেও কিন্তু সেই সমস্যা ভারতে রয়ে গিয়েছে।
তাহলে ভারতবর্ষের লোক অর্থাৎ ভারতের লোক কি ইন্ডিয়াতে থাকে আর কি অন্য শহরে যায়, অন্য দেশে যায়, তারা একই কাজ করবে। টয়লেট পেলে তারা যেখানে সেখানে করবে, এটি স্বাভাবিক। আর বাংলাদেশি লোক যেই দেশে election engineering উপর বিশাল সুনাম অর্জন করেছে দেশ বিদেশে বাংলাদেশ, সেই দেশের নাগরিকেরা বিদেশে গিয়ে দু চারজন election engineering করবেন, সিস্টেমকে ম্যানিপুলেট করবেন, নিজের বুদ্ধিমত্তা, কৌশল এইসব ব্যবহার করে, সেটি স্বাভাবিক, আর তাই হয়েছে। তবে এইসব কাজ থেকে এই ঘটনাটি জানবার পর বাকি কারো মনে যদি এইসব করবার ইচ্ছে থাকে পৃথিবীর কোনো দেশে, তথাকথিত অ্যাডভান্স কান্ট্রিগুলোতে যারা থাকছেন, তারা দয়া করে এইসব অপরাধ থেকে দূরে থাকবেন। আপনার নিজের জন্য দীর্ঘমেয়াদে ভালো হয় না, কারণ শেষ বিচারে ওইসব দেশে আপনি ছাড় পান না, আপনি জানেন। সেখানকার আইন কানুন আপনারা যেহেতু থাকেন, আপনাদের অনেক ভালো জানা আছে। কাউকে ওরা ছাড় দেয় না, সিস্টেমে ফেলে দেয়। কি আপনি একসময় প্রেসিডেন্ট, একসময় প্রধানমন্ত্রী, মন্ত্রী, সরকারের আমলা, কেউ ছাড় পায় না ওইসব দেশে। আইন কিন্তু প্রয়োগ হয় সবার ক্ষেত্রে ইকুয়ালি, এই বিষয়টি ওদের আছে। তাই আপনি এসব অপকর্ম করে রক্ষা পাবেন না, নিজের জন্য বিপদ ডেকে আনবেন না, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবার চেষ্টা করবেন না। তো এই আহ্বান জানিয়ে প্রবাসী ভাই বোনদের বলছি, বিশেষভাবে প্রবাসে যারা আছেন তারা অনেক কষ্ট করছেন আমাদের জন্য, ফরেন কারেন্সি দেশের জন্য নিয়ে আসছেন, ফরেন কারেন্সি আমাদের লাইফ লাইন, এই সব কিছুর জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের প্রতি আমাদের ভালোবাসার কোনো কমতি নেই, অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি আপনাদের। বাট এই মন্দ কাজগুলো থেকে দয়া করে আপনারা বিরত থাকবেন, সেটা আপনাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। ভালো থাকবেন সবাই, আবার কথা হবে।